বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব বিভিন্ন প্রকার বহুভুজ নিয়ে। আমি এখানে যে ছবিগুলো এঁকেছি, যে বিভিন্ন সমতলিক চিত্র এঁকেছি, যেমন এই চিত্রে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ একটি চিত্র, এটি চারটি বাহু দ্বারা, এটি পাঁচটি, ছটি এবং সাতটি বাহু। তো এগুলো সবই কিন্তু তোমার বহুভুজ। অর্থাৎ ত্রিভুজ এক প্রকার বহুভুজ, চতুর্ভুজ বহুভুজ, পঞ্চভুজ, এখানে পাঁচটি বাহু আছে, তার মানে এটার নাম হচ্ছে পঞ্চভুজ, এটাও এক ধরনের বহুভুজ। ষড়ভুজ, সপ্তভুজ কিংবা অষ্টভুজ, এগুলো সবই কিন্তু বহুভুজ। কিন্তু এখন এই বহুভুজের মধ্যে যদি ত্রিভুজ হয়, তাহলে ত্রিভুজের বিভিন্ন প্রকার ত্রিভুজ নিয়ে আমরা আলোচনা করি। তোমরা দেখেছো ত্রিভুজ বাহু ভেদে তিন প্রকার হয়, কোণ ভেদে তিন প্রকার হয়, যেমন সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ ইত্যাদি। একরকমভাবে চতুর্ভুজও কিন্তু বিভিন্ন প্রকার হয়। চতুর্ভুজ হচ্ছে তোমার আয়তক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম এ সমস্ত হয়। কিন্তু এই যে পঞ্চভুজ, ষড়ভুজ আর এই সপ্তভুজ কিংবা অষ্টভুজের, এদের কিন্তু প্রকারভেদ করা হয় না। শুধুমাত্র এদের মধ্যে একটা আলোচনা করা হয় যে যদি পঞ্চভুজের প্রতিটি বাহু যদি সমান হয়, তাহলে তার নাম আমরা দিব সুষম পঞ্চভুজ, সুষম পঞ্চভুজ। একরকমভাবে কোনো ষড়ভুজের যদি প্রতিটি বাহু যদি সমান হয়, তাহলে নাম দিব সুষম ষড়ভুজ। একরকমভাবে সপ্তভুজের যদি প্রতিটি বাহু সমান হয়, তাহলে তার নাম দিব সুষম সপ্তভুজ। তো এই হচ্ছে পার্থক্য এই পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ ইত্যাদির জন্য। আর আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে তোমার, যদি পঞ্চভুজ বা ষড়ভুজ যদি সুষম হয়, এই কথাটির মানে হচ্ছে প্রত্যেকটি বাহু সমান তো বললামই, তো একই রকমভাবে প্রত্যেকটি কোণও সমান হবে। এই পঞ্চভুজের যদি প্রতিটি বাহু সমান হয়, তাহলে এর ভিতরে যে কোণগুলো আছে সব প্রত্যেকটি কোণে কিন্তু সমান হবে। তো এটি একটি বৈশিষ্ট্য। আর আর কোনো বৈশিষ্ট্য নেই বিভিন্ন বহুভুজ নিয়ে। তো আগামী পর্বে এই বহুভুজ সম্বন্ধে কিন্তু তোমাদের ক্লাস এইটে বিভিন্ন শর্ট প্রশ্ন থাকে, তার আগে কিছু সূত্রও আছে। তো আগামী পর্বে সেই সূত্র নিয়ে আলোচনা করব, তারপরে যে অঙ্কগুলো হয় শর্ট প্রশ্ন তা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.